একদম লেটেস্ট একটা আপডেট আপনাদের জন্য। ভোটার কার্ডের এই যে ভেরিফিকেশন চলছে, একটা নথি আছে, সেটা যদি না থাকে আপনাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে হান্ড্রেড পারসেন্ট বাদ চলে যাবে। তাই সাবধান হন, সচেতন হন। আজকের একটি প্রতিবেদন ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। চলুন, প্রতিবেদনটি নেওয়া হয়েছে নিউজ চ্যানেল কাজের সুবিধা থেকে। কি বলা হচ্ছে দেখুন, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপর ডিটেলস আলোচনা করছি। যে দেশ জুড়ে একদিকে সিএএ NRC নিয়ে বিতর্ক, আর তারই মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন দু হাজার পঁচিশ, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নির্দেশে আগামী আগস্ট মাস থেকেই রাজ্য জুড়ে বিএলওদের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের উপর, বিশেষ করে যাদের এখনো পর্যন্ত ডকুমেন্ট ঠিক হয়নি। কেন গুরুত্বপূর্ণ এই সংশোধন প্রক্রিয়া, একটু বিষয়টাকে জেনে নিন, তারপরে আমি বলে দিচ্ছি। সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম কিন্তু বাদ পড়ে গেছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র বলছে পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা বিহারের থেকেও বেশি হতে পারে। খুব সাবধান বন্ধুরা, বিহারে লক্ষ লক্ষ নাম বাদ পড়ে গেছে, আর সূত্রের খবর অনুযায়ী বলছে পশ্চিমবঙ্গে নাকি এর থেকেও বেশি হতে পারে, মানে লিস্টের বাদ এই সংখ্যাটা। কারণ অনেকের কাছে এখনো পর্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নেই, আর অনেকে বহু বছর আগে ঠিকানা পরিবর্তন করেছে বা পরিবার সূত্রে নাম ঢুকিয়েছে, কিন্তু যথাযথ প্রমাণ তাদের কাছে কিন্তু নেই। ভোটার তালিকায় নাম রাখতে কোন কোন ডকুমেন্টস লাগবে, ভালো করে পয়েন্টগুলো লক্ষ্য রাখুন। নির্বাচন কমিশন এবার মোট এগারোটি সরকারি ডকুমেন্টকে গ্রহণযোগ্য বলে চিহ্নিত করেছেন। যে কোনো একটি ডকুমেন্ট জমা দিলেই হবে। অর্থাৎ আমি কতগুলো ডকুমেন্টসের নাম বলছি, অর্থাৎ এগারোটি ডকুমেন্টসের নাম বলছি, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই ভোটার কার্ডের জন্য যুক্ত। এখন এই যে এগারোটি ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কী কী ডকুমেন্টস আছে এর মধ্যে জেনে নিন, কারণ এর মধ্যে যে কোনো একটি যদি আপনার না থাকে তো আপনার ভোটার লিস্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট নাম কিন্তু বাদ যাবে। কী কী বলছে নির্বাচন কমিশন এবার মোট এগারোটি ডকুমেন্টস গ্রহণযোগ্য বলে চিহ্নিত করেছে। যে কোনো একটি ডকুমেন্টস জমা দিলে তবে কিন্তু আপনার ভোটার লিস্টে নাম থাকবে। কী কী? সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা পেনশন পেমেন্টের অর্ডার, বুঝতে পেরেছেন? পোস্ট অফিস, ব্যাংক বা এলআইসির আইডি কার্ড, ওকে, সরকারি বা পৌরসভা অনুমোদিত জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, অথবা বৈধ পাসপোর্ট যদি আপনার পাসপোর্ট থাকে, অথবা স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যদি কোনো সার্টিফিকেট থাকে সেটাও বৈধ হবে।
NRC সংক্রান্ত বৈধ নথি, NRC সংক্রান্ত যদি কোনো কাগজপত্র থাকে সেটাও কিন্তু হবে। জাতিগত শংসাপত্র, মানে আপনি এসসি, এসটি, ওবিসি কিনা, জেনারেল কিনা, এর যদি কোনো সার্টিফিকেট থাকে, কাস্ট সার্টিফিকেট যেটাকে বলা হয়, তো সাধারণদের তো কাস্ট সার্টিফিকেট হয় না, যারা এসসি, এসটি, ওবিসি তাদের কাস্ট সার্টিফিকেট হয়। ওই গভর্নমেন্ট রেজিস্টার্ড কাস্ট সার্টিফিকেট থাকলে ওটাও কিন্তু ভোটার তালিকায় নাম নথিভুক্তের জন্য গ্রহণযোগ্য হবে। সরকার অনুমোদিত স্থায়ী ঠিকানার জমি বা বাড়ির দলিল, মানে রেসিডেন্সিয়াল যদি কোনো সার্টিফিকেট থাকে সেটাও হবে। বাড়ির কোনো জমির দলিল থাকলে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। পারিবারিক রেজিস্টার্ড, অর্থাৎ পরিবারের যদি কোনো রেজিস্টার্ড কাগজ থাকে সেটাও কিন্তু হবে। তো এই কাগজগুলো যেগুলো আমি বললাম এইগুলো কিন্তু আপনার এসেন্সিয়াল নথি। আশা করি আপনারা এগারোটা নথি বুঝতে পারলেন। এবারে বলি জন্ম তারিখ অনুযায়ী নথির প্রয়োজনীয়তা কতটা। নির্বাচন কমিশন এবার জন্মসালের ভিত্তিতে তিনটি ভাগে ডকুমেন্টস নির্ধারণ করেছে। প্রথমত, যদি এক জুলাই উনিশশো সাতাশির আগে জন্ম হয় তাহলে কেবল একটি নথি জমা দিলেই হবে। আর দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও কিন্তু চলবে। যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে দু হাজার দুই সালে সেটাও কিন্তু হবে, এটা গ্রহণযোগ্য। দ্বিতীয়ত, যদি এক জুলাই উনিশশো সাতাশি থেকে এক জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি এবং বাবা মায়ের জন্য আরও একটি নথি জমা দিতে হবে। ভালো করে বুঝুন, মানে কি ওই যে এগারোটা আমি ডকুমেন্টস বললাম ওগুলো যদি না থাকে তাহলে এইগুলো। তৃতীয়ত, যদি এক জানুয়ারি দু হাজার দুইয়ের পরে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি আর বাবা মায়ের উভয়ের একটি করে নথি জমা দিতে হবে। যারা উপরিউক্ত এগারোটার মধ্যে দশটি ডকুমেন্টস নেই, যারা জন্ম সার্টিফিকেট দিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই নিয়মটা, ঠিক আছে। বাদ পড়বেন কারা? তাহলে বাদ পড়বেন কারা, এটা খুবই ইন্টারেস্টিং। দেখুন কি বলছে, ইতিমধ্যে বিহারে একাধিক মৃত বা নাম না থাকা অন্য রাজ্যের নাগরিকদের নাম তালিকা থেকে বাদ পড়েছে। পশ্চিমবঙ্গেও একই রকম কাজ চলবে বলে জানা যাচ্ছে। যাদের কাছে উপযুক্ত পরিচয়পত্র নেই, যাদের ঠিকানা বয়সের প্রমাণপত্র নেই, কিংবা যারা আগে থেকে বয়সের প্রমাণপত্র নেই, যারা আগে ভোটার ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়তে পারে। ভালো করে বুঝুন, ঘোরাঘুরি করছেন, কোনো কাগজ নেই, ভোটার লিস্টে নাম নেই, কোনো স্থায়ী বাসিন্দার ডকুমেন্টস নেই, কোনো জন্ম সার্টিফিকেট নেই, কোনো কাগজ নেই, এইরকম ব্যক্তিরা কিন্তু এবার থেকে কড়া পদক্ষেপ, ভোটার লিস্টে বাদ পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তাই অবশ্যই নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করে রাখুন, কারণ বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন সঠিক তথ্যগুলো জমা দিতে হবে। কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করবেন না। এবং তো বন্ধুরা, এর পাশাপাশি আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে গেলি, এটা ভোটার কার্ডের ব্যাপার গেল। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এইসব নিয়ে অনেকেই কিন্তু আমার ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে দাদা ভোটার কার্ডের নিয়ে তো এত খবর বলছেন, তো লক্ষ্মী ভাণ্ডার কি কিন্তু আপডেট নেই?
বার্ধক্য ভাতার কি কোনো আপডেট নেই? আপডেট আসছে, আপডেট আসছে। সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশন নির্বাচন। আচ্ছা, টাকা বাড়ার যে খবরগুলো আমরা বলি, দেখুন বাড়তে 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 মানে বাড়ার খবর বলতে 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 হঠাৎ করে একদিন কিন্তু বেড়েই যাবে। যেমন করে আপনারা দেখেছেন গত এক বছর আগে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন আমরা ভিডিও দিয়েছিলাম যে পাঁচশো টাকা থেকে বাড়তে পারে, বাড়তে চলেছে, হঠাৎ করে আপনারা পেলেন এক হাজার টাকা করে। সেই রকম যেহেতু এখন বিধানসভা নির্বাচন, তাই বন্ধুরা অত টেনশন করবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য খুশির খবর আনবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে কিন্তু তৃণমূল সরকার বিরাট একটা ভোট বাক্সে রেজাল্ট করেছিল, তাই লক্ষ্মীর ভাণ্ডারের উপরে নির্ভরশীল এই সরকার আমার মনে হয়। তো আপনারা কি একমত কমেন্টে জানাবেন। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে না এটা কোনো হতে পারে না, যেহেতু এখানে বিধানসভা নির্বাচন আসছে, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন আসছে, তাই লক্ষ্মী ভাণ্ডার আপনাদের বাড়বে। আচ্ছা, যারা পাচ্ছেন তারা যেমন পাচ্ছেন পাবেন, যতই বলুক। আপনারা জানেন অনেক সোশ্যাল মিডিয়াতে এই খবর প্রকাশিত হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার নাকি আর বাড়বে না। খবরটা কিন্তু ঠিক নয়। কিছুদিন পরেই দেখবেন ভোটের হাওয়া পড়লেই দেখবেন নেতা মন্ত্রীরা বিভিন্ন বড় বড় ঘোষণা করবেন। কিছুদিন আগে আপনারা জানেন শুভেন্দু অধিকারী কী ঘোষণা করেছিলেন, মেয়েদের জন্য, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার যদি বিজেপি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাবে এক নয় দুই নয় তিন হাজার টাকা করে। তো আপনারা এটা ভাবলেন কি করে যে তৃণমূল সরকার বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ঘোষণা করবেন না? তার নিজস্ব চেয়ারে নির্বাচন, এটা বিধানসভা নির্বাচন, খোদ মুখ্যমন্ত্রী নির্বাচন, তাই অবশ্যই তিনি কিন্তু ঘোষণা করবেন আমার মনে হয়, এবং তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যারা টাকা পাচ্ছেন তারা এইভাবেই টাকা পেতে থাকবেন। নতুনদের কথা বলি, লক্ষ্মী ভাণ্ডার নতুন যারা আবেদন করেছেন তাদের কি হবে, তারা কবে টাকা পাবেন, এবং যারা আগামী দিনে আবেদন করবেন। নতুনদের কথা বলি, যারা টাকা পাচ্ছেন তারা যেমন পাচ্ছেন পাবেন, ঘোষণা হলে তাদের টাকা বাড়বে, কোনো সমস্যা নেই। কিন্তু নতুনদের মধ্যে দুটো সমস্যা আছে। এক হচ্ছে কিছু নতুন লক্ষ্মী ভাণ্ডারের আবেদনকারী তারা আবেদন জমা দিয়ে রেখেছে, এখন টাকা পাচ্ছেন না। আর কিছু আছে যাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে অলরেডি ছ মাস আগে, এখনের মধ্যে তারা আবেদনই করতে পারছেন না। দুজনদের জন্যই বলছি, যারা জমা দিয়ে রেখেছেন তারা টাকা পাবেন সম্ভবত এই দু হাজার ছাব্বিশ সরি পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে, মানে পাবার প্রবল একটা সম্ভাবনা আছে। আর যারা নতুন দেবেন বলে ভাবছেন তাদের জন্য খুশির খবর, অর্থাৎ এখন চলছে কি মাস, জুলাই আগস্ট, আগস্ট মাস, সেপ্টেম্বরের লাস্ট উইকে সম্ভবত আপনাদের জন্য এখন একটা পাড়ায় সমাধান প্রকল্প চালু হয়েছে, কিন্তু সেখানে লক্ষ্মী ভাণ্ডার ফর্ম জমা হয় না। লক্ষ্মী ভাণ্ডার ফর্ম জমা হয় দুয়ারে সরকার ক্যাম্পে। তো সম্ভবত সেপ্টেম্বরের লাস্টের দিকে দুয়ারে সরকার ক্যাম্প করার চিন্তাভাবনা চলছে। আপনারা যদি সম্ভব হয় সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের আবেদনগুলি জমা দিতে পারেন। ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আপনারা ছোটাছুটি করতে পারেন পঞ্চায়েতে, বিডিওতে, বাট কোনো লাভ হবে না। লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা দেওয়ার সঠিক মাধ্যম হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আপনারা সেখানে দিলে সঠিক কাজটা হবে এবং সঠিক সময় আপনারা আপনাদের টাকাটা পাবেন এবং আপনাদের যে ডকুমেন্টস আবেদনটা সেটা সঠিক জায়গায় রিসিভ হবে, এটাই বড় কথা, ঠিক আছে। এবং ওখানে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলে আপনাদের এক মাসের মধ্যে টাকা দেওয়া শুরু হয়ে যায়। তাই বলছি লক্ষ্মী ভাণ্ডার নতুনরা ওয়েট করুন, আপনাদের সুখবর খুব শীঘ্রই আসবে। এবার আসি বার্ধক্য ভাতা।
বার্ধক্য ভাতা আপনারা জানেন দীর্ঘদিন কোনো টাকা বাড়েনি, তো একটু ওয়েট করে যান, আপনাদের বার্ধক্য ভাতাতে টাকা বাড়বে। আর ভোটার লিস্ট নিয়ে তো প্রতিবেদন বললাম। এবার একটা শেষে কথা বলি, যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে দয়া করে আমার এই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে একটু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।